নমস্কার, আমি সৌগত তন্ত্রজ্যোতিষ মায়াজাল আপনাদেরকে স্বাগত। আজকের সর্ব মনস্কামনা পূরণের জন্য বেশ 2 থেকে 3টে আমি টোটকা আপনাদেরকে বলবো। এই টোটকাগুলো করলে অবশ্যই সর্ব মনস্কামনা পূরণ হবে। সমস্ত দিকে যে মানুষ যে আশা করে বা যে মনস্কামনা করে এগুলো ধারণ করবে, সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যত পারবেন বেশি বেশি করে শেয়ার করবেন। আমার এই তন্ত্র জ্যোতিষ মায়াজালে এই চ্যানেলে সমস্ত গুরুমুখী এবং প্রাচীন ও কার্যকরী বিদ্যাগুলো দেয়া হয়, যেগুলো পরীক্ষিত এবং আপনাদেরকেও দিচ্ছি, যেগুলো করলে কাজ পাবেন। তো মনস্কামনা অনেক কিছুই থাকতে পারে। কেউ হয়তো কোনো চাকরির আশায় বা ভালো কিছু চাকরির আশায় মনস্কামনা করতে পারেন। কেউ চাইছেন যে ব্যবসা বাণিজ্য ভালো চলুক বা এ হোক, এই মনস্কামনা। কেউ ভাবছেন অনেক শত্রু ঝামেলা আছে, অনেক বাধা বিঘ্ন পড়ছে, সেই মনস্কামনা পূর্ণ হোক। বা কারোর হয়তো বিবাহ হচ্ছে না, সেই মনস্কামনাও পূর্ণ মানে পূরণ করতে পারবেন। বা ধরে নাও কেউ হয়তো বহুদিন কারো কাছে টাকা পাও, সেই টাকাটা পাচ্ছ না, দিচ্ছে না, সেই মনস্কামনা করে এটা ধারণ করলে সেটাও কাজ করবে। মানে যে কোনো মনস্কামনা করে, যা যা মনস্কামনা আছে, যে কোনো মনস্কামনা, একটা হোক দুটো হোক, যে কোনো মনস্কামনা করে এটি যদি ধারণ করেন, এগুলো অবশ্যই মনস্কামনা পূরণ হবে। তো প্রথম মনস্কামনাটা হচ্ছে কি, অত্যন্ত শক্তিশালী দেবাদিদেব মহাদেবের খুবই একটি মানে প্রিয় বস্তু বা শক্তিশালী বস্তু বলা যায়। সেটি হচ্ছে ধারণ করলে সর্ব মনস্কামনা পূর্ণ হয়। যেমন প্রথমেই হচ্ছে কি বলি, মহাদেবের খুব শক্তিশালী এবং প্রিয় জিনিস, সেটি হচ্ছে পাঁচমুখী রুদ্রাক্ষ। পাঁচমুখী রুদ্রাক্ষ তিনটে একসাথে যে কোনো সোমবার বা শুক্রবারে পাঁচমুখী রুদ্রাক্ষ যে কোনো সোমবার বা শুক্রবারে তিনটে একসাথে গলাতে বা বাহুতে, মহিলা হলে বাম বাহুতে, পুরুষ হলে ডান বাহুতে, বা যদি গলাতে ধারণ করেন যে পাঁচমুখী রুদ্রাক্ষ তিনটে একসাথে লাল কারে বা সাদা কারে এবং দুধ গঙ্গা জল বেলপাতা দিয়ে শোধন করে মনস্কামনা করে যদি ধারণ করেন, তাহলে সর্ব মনস্কামনা পূর্ণ হবে। এবং এর আরও অনেক কাজ আছে। এর রুদ্রাক্ষে বাধা বিঘ্ন দূর হয়, বিপদ আপদ কাটে, সমস্ত সংকট দূর হয় এবং কেউ কোনো ক্ষতি করতে পারে না। তবে এখানে মনস্কামনা নিয়ে বলছি, তো পাঁচমুখী রুদ্রাক্ষ তিনটে একসাথে ধারণ করবেন, সর্ব মনস্কামনা আস্তে আস্তে পূরণ হবে। এটি খুবই শক্তিশালী, ধারণ করলেই বুঝতে পারবেন।
দ্বিতীয় টোটকাটি হচ্ছে হোলি, দিওয়ালি বা যে কোনো শুভ সময় বা সাথী নক্ষত্রে, যে কোনো শুভ সময় বা সাথী নক্ষত্রে কুল গাছের কিছুটা উত্তর দিকের মূল, কুল গাছের কিছুটা উত্তর দিকের মূল তুলে নিয়ে এসে তিন ধাতুর কবজে ভরে ওং অন্তরিক্ষায় স্বাহা, ওং অন্তরিক্ষায় স্বাহা, ওং অন্তরিক্ষায় স্বাহা এই মন্ত্রটি 108 বার বা 200 বলা আছে 216 বার যদি পাঠ করে এই মাদুলিতে ভরে যদি এই কুল গাছের মূলটি ধারণ করতে পারেন, তাহলে যে কোনো মনস্কামনা পূরণ অবশ্যই হবে। এটিও খুবই কার্যকারী, আপনারা প্রয়োগ করলে বুঝতে পারবেন। তৃতীয় যে টোটকা বা একটি মন্ত্র প্রয়োগ বলতে পারেন, এটি হচ্ছে গণেশের খুবই প্রিয় মন্ত্র। এই গণেশের মন্ত্রটি রোজ যদি জপ করেন তাহলে যে কোনো মনস্কামনা পূর্ণ হবে, যে কোনো বাধা বিঘ্ন দূর হবে এবং সর্ব মনস্কামনা পূরণ হবে। গণেশের মন্ত্রটি হচ্ছে ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি যদি রোজ রুদ্রাক্ষের মালার সাহায্যে 108 বার করে জপ করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত বাধা বিঘ্ন দূর হবে, সমস্ত সংকট দূর হবে এবং একটা একটা করে সকল মনস্কামনা পূর্ণ হবে। এই তিনটে যে টোটকা দিলাম, এটি প্রাচীন বিদ্যা, খুবই শক্তিশালী। আমরা অনেকভাবেই প্রয়োগ করেছি, কাজ পেয়েছি, তাই আপনাদেরকে শেয়ার করলাম। যদি পারেন এর মধ্যে যেটা পছন্দ হবে, যেটা সহজ হবে সেটিই করবেন। আশা করি সকল মনস্কামনা পূর্ণ হবে, সকল বাধা বিঘ্ন দূর হবে। তো অনেকে আমার সাথে যোগাযোগ করে এবং আমাকে হোয়াটসঅ্যাপ করে, হোয়াটসঅ্যাপে কল দেয়, হোয়াটসঅ্যাপে কল দেবেন না, যার সমস্যা যেটা হোয়াটসঅ্যাপে লিখবেন। আর ঘটনা হচ্ছে অনেকে মানে বলছে আমাকে, মানে ফোন নাম্বার চাইছে। ফোন নাম্বার আমার একটাই তো নাম্বার, ফোন নাম্বার ওটা হচ্ছে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকে, তো ওখানে দেখে নিতে পারবেন। তো ভিডিওর মধ্যে বলে দিচ্ছি 8388022704, 8388022704, এই একটাই নাম্বার। এতে হোয়াটসঅ্যাপ করে আপনাদের সমস্যা জানাবেন। যে কোনো কাজের জন্য যারা যোগাযোগ করবেন, যেটি আমি দেখে নেব আগে, যদি আমার দ্বারা সম্ভব তো আমি সেটি করে দেবো। এবং যারা কুরিয়ার করায় ভাবে যে অত দূর থেকে কুরিয়ার করে আসবে কি না, যত দূরেই হোক কুরিয়ার করে সবাই পাঠিয়ে দিচ্ছি। আর কুরিয়ার যাদের যাদের করে দিচ্ছি এটুকুনিই বলতে পারি, আমার দায়িত্ব থাকবে যতক্ষণ না সেই কুরিয়ারটা যতক্ষণ মানে যার জন্য করে দিচ্ছি তার হাতে না পৌঁছাচ্ছে, পুরো দায়িত্ব আমার থাকে। আমি দায়িত্ব নিয়ে পাঠিয়ে দিই। এবং যে কোনো সমস্যা যেগুলো কাজ করি যে কোনো বিষয়ে সেটি দায়িত্ব নিয়েই করি, যেটা পারবো না সেটা না বলবো। তবে অনেকেই ফোন করে অমুকজনার বান মারা, উচ্চাটন করা, ক্ষতি করা, এগুলোর জন্য অনেকে ফোন করে। এগুলো ফোন করবেন না, কারণ এগুলো আমি কাজ করি না। আমি সমস্ত জাদু টোনা, বান, ভূত, প্রেত, জিন, অপশক্তি এগুলোকে কাটান করে ঠিক করে দিই এবং কবজের মাধ্যমে এবং বিভিন্ন রকম জটিল কঠিন সমস্যা, রোগ ব্যাধি অনেক কিছু এগুলোকে ঠিক করার চেষ্টা করি। যাই হোক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বশীকরণের কাজ করা হয়, সেটা স্বামী স্ত্রীর মধ্যে এবং তোমার যে কোনো প্রেমিক প্রেমিকার সম্পর্ক ছিল এখন নেই, দেখা হয়, অল্প কথা হয়, সেক্ষেত্রে যোগাযোগ করবেন, পুরোপুরি করে দিতে পারবো। যাই হোক, ধন্যবাদ।